হাসপাতালের ওয়ার্ডে জোর জবরদস্তি অনুপ্রবেশের চেষ্টা, বাধা দিলে তাণ্ডব রোগীর পরিবারের, উত্তেজনা হাসপাতাল চত্বরে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমা হাসপাতালে। সূত্র মারফত খবর, রবিবার রাতে বাইক দুর্ঘটনায় আহত এক যুবক চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসে। রবিবার পরিজন ও বন্ধুবান্ধব মিলিয়ে পনেরো থেকে সতেরো জন ওই আক্রান্ত যুবকের সাথে হাসপাতালে আসে। এরপর জরুরি বিভাগে চিকিৎসার পর তাকে ওয়ার্ডে যাওয়ার কথা বলা হয়। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে আহত যুবকের সঙ্গে কেবলমাত্র দু থেকে তিনজনকেই যাওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু বাদ সাধে সেখানে উপস্থিত পরিবারের বাকি সদস্যরা। তারা প্রত্যেকেই ওয়ার্ডে যাওয়ার জন্য জোর করতে থাকে এবং এক প্রকার জোর করেই ওয়ার্ডে ঢোকার চেষ্টা করে। হাসপাতালের কর্মীরা বাধা দিতে এলে তাদের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। জরুরি বিভাগে কর্তব্যরত ফ্যাসিলিটি ম্যানেজার তাদের বোঝাতে এলে তার উপর হামলা চালানো হয়, যার ফলে হাতে চোট পান তিনি। এরপরই তারা ভাঙচুর চালায় হাসপাতালের এমার্জেন্সির গেটে, ভাঙা হয় বাইক। চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতালের ফ্যাসিলিটি ম্যানেজার মোহন মুর্মুর অভিযোগ, রবিবার রাতে এক যুবক হাতে চোট নিয়ে হাসপাতালে চিকিৎসা করাতে আসে, সাথে পনেরো থেকে সতেরো জন ছিল। জরুরি বিভাগে চিকিৎসার পর টিটেনাস নেওয়ার জন্য ভেতরে যেতে বলা হয়। এরপরই ওই যুবকের সাথে আসা প্রত্যেকেই ভেতরে যাওয়ার জন্য জোর করতে থাকেন। তাদের অনুমতি না দেওয়া হলে তারা হাসপাতালের কর্মীদের সাথে ঝামেলা শুরু করে দেন। বাধা দিতে গেলে তার উপর হামলা চালানো হয়, যার ফলে তিনি হাতের আঙ্গুলে চোট পেয়েছেন। এরপরই এমার্জেন্সির দরজা ভাঙচুর চালানো হয়। পুলিশ এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় স্বভাবতই আতঙ্কে রয়েছেন হাসপাতালের কর্মীরা। এরকম হতে থাকলে কাজ করা মুশকিল হয়ে যাবে। পুলিশের নজরদারি আরও জোরদার করার দাবি তোলেন তিনি। হাসপাতালের নিরাপত্তারক্ষী বিশ্বজিৎ মান্ডি জানান, রাত সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ পনেরো থেকে কুড়িটা ছেলে আহত যুবকের সাথে হাসপাতালে আসে। তারা হাসপাতালের এমার্জেন্সি বিভাগের সামনে দাঁড়িয়ে গালিগালাজ করছিল। সেখানে উপস্থিত অন্যান্য রোগীর পরিবারের সাথেও খারাপ ব্যবহার করছিল। এরপর সবাই মিলে হাসপাতালের ভেতরে যাওয়ার চেষ্টা করছিল। বাধা দিতে গেলে হামলা চালানো হয়। পুলিশ এলে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন হাসপাতালের কর্মীরা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে।
ঘটনাটা কালকে ঠিক সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কয়েকটা ছেলে, পনেরো কুড়িটা ছেলে হবে, ওরা বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল।
হ্যাঁ।
দিয়ে ওরা ড্রেসিং করার জন্য এসেছিলো। তারপরে পনেরো কুড়ি মানে দশ পনেরো জন ছেলে পুরো ইমার্জেন্সির সামনে খিস্তা খিস্তি গালমন্দ করছিল। তারপরে পেশেন্ট পার্টির সাথে ঝামেলা করছিল। পেশেন্ট পার্টি মানে যারা আসছিল না পেশেন্ট এমার্জেন্সি দেখাতে দিচ্ছিলো কাউকে, না পেশেন্ট পার্টিকে ঢুকতে দিচ্ছিলো ওরা। তো তারপরে ওরা কী করলো যে ইমার্জেন্সির সামনে যে গেটটা থাকে ওই গেটটা ওরা ভাঙচুর করলো। এসে পড়ে কয়েকটা দুষ্কৃতী এসে পড়ে গেটটা ভাঙচুর করলো। তারপর আমরা যখন আটকাতে যাই আমাদেরকে গায়ে হাত তুলতে আসে। আমরা সেই সেলফ ডিফেন্সে কী করলাম, আমরা যতটা যতটা আমাদের সাপোর্ট করা উচিত সেটা আমরা সাপোর্ট করলাম।
তো কতটা মানে কতটা আপনারা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন যে এরকম যদি হতে থাকে তাহলে আপনারা
এমনি তো হতে থাকে তো স্যার, যে মানে যখন তখন মানে মেরে দিয়ে চলে যাবো, আমরা কিছু করতেও পারবো না, যা পরিস্থিতি।
পেশেন্টেরও অসুবিধা হয়ে যাবে তো।
হ্যাঁ, পেশেন্টের পুরো অসুবিধা।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো স্যার, পাঁচ মিনিট দশ মিনিট পরে কিন্তু পুলিশ চলে এসেছিলো।
হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছো?
হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষ জানানো হয়েছে।
কি না?
কালকে ধরুন ওই সাড়ে এগারোটা নাগাদ এমার্জেন্সিতে কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসে। পেশেন্টের নাম হচ্ছে আপনার প্রেম আকুরে ছিল। এবার উনি ওনার যথারীতি ট্রিটমেন্ট হয়েছে। এমার্জেন্সি যিনি মেডিকেল অফিসার ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাটেন্ড করেছেন। এবার ওনার ড্রেসিং হয়ে যাওয়ার পর টিটেনাস নেওয়ার জন্য উনি ভেতরে যান।
আচ্ছা,
এবার ওনাদের বক্তব্য হচ্ছে আমরা যতগুলো পেশেন্ট পার্টি আছি আমরা সবাই যাব, সেটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্টরা আছেন, আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাদের বললাম আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে, আপনারা দুজন যান, যেতে পারছে না, টিটেনাস নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন, অসুবিধা নেই। ওনাদের বক্তব্য হচ্ছে আমরা পেশেন্টের সঙ্গে ষোলো জন সতেরো জন এসছি, আমরা সবাই একসঙ্গে ঢুকবো। একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওনারা আগে থেকেই মনে হয় টার্গেট নিয়ে এসেছিলেন।
মদ্যপ অবস্থায় ছিল সবাই।
আর ওনারা সবাই মদ্য অবস্থায় ছিলেন। দিয়ে এবার যখন যথারীতি ঝামেলাটা হয় আমি ওদেরকে বলি যে না, পেশেন্টের তো ট্রিটমেন্ট হয়েছে, এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারেন। ওরা কী করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গেই পেশেন্টের কী ট্রিটমেন্ট হয়েছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়, দিয়ে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারাটা বরফ দেওয়ার ফলে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে। তারপরে সঙ্গে সঙ্গে আমি মল্লিকবাবু আছেন ওনাকে জানাই, হ্যাঁ
পুলিশের পুলিশের
এমার্জেন্সি কাজটা ভেঙে দেয়।
হ্যাঁ এমার্জেন্সি কাজটা ভেঙে দেয়। এবার আমি সঙ্গে সঙ্গে মল্লিকবাবুকে ফোন করি, উনি পাঁচ মিনিটের মধ্যে চলে আসেন ফোর্স নিয়ে। তারপর ওনারা যথারীতি ব্যবস্থা করেন।
কতটা মানে কতটা আহ, একটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই
আতঙ্কের মধ্যে রয়েছে।
অবশ্যই দেখুন, একটা আমরা মানুষকে পরিষেবার সঙ্গে যুক্ত, আমরা যদি নিরাপত্তার সঙ্গে যদি কাজ না করতে পারি, এটা ধরুন হয়েছে সাড়ে এগারোটা বারোটার সময়, এটা চলেছে দুটো পর্যন্ত, এটা যদি ধরুন তিনটে চারটে নাগাদ হয়, আমরা কীভাবে নিরাপত্তা না পেলে কীভাবে কাজ করবো বলুন?
পুলিশ চৌকি এখানে থাকে না? পুলিশ
পুলিশ ওনাকে বলা হয়েছে, ওনাকেও যথারীতি যারা ছিলেন তারা থ্রেট দিয়েছেন, উনিও চেষ্টা করেছেন, হ্যাঁ ওনাকেও থ্রেট দিচ্ছে।
পুলিশকেও থ্রেট দিচ্ছে।
আপনারা জানিয়েছেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা আসুক, কিছু হয়তো ব্যবস্থা করবেন।
কি নাম আপনার?
আমার নাম মোহন মুর্মু, আমার জিডিএস স্টাফ, ওয়ার্ড মাস্টার যুক্ত আছি,
আপনি ওয়ার্ড মাস্টার।
Facility manager.
হুম facility manager.
Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস, ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।